গভীর জঙ্গলে এক শিয়াল ও এক বাঘ বসবাস করত। তারা দুজন মিলেমিশে একসাথে থাকত। কিন্তু বাঘ সবসময় মাংস খেয়ে ফেলত আর শিয়ালকে শুধু হাড্ডি দিত বাঘ। কষ্ট করে হাড্ডি খেতে হতো শিয়ালকে, আর এতে করে শিয়ালের মন খুব খারাপ হতো। এরপর একদিন শিয়াল বাঘকে বলল,
দেখো বাঘমামা, তুমি আমার সাথে ধোকাবাজি করো, আমার সাথে বেইমানি করো বাঘমামা।
কি বলতে চাস তুই? ঠিক করে বল, আমার মাথা গরম করাস না, বল কি বলতে চাচ্ছ?
তুমি সবসময় মাংসগুলো খেয়ে ফেলো আর আমাকে শুধু হাড্ডিগুলো খেতে দাও। আমি অনেক কষ্ট করে শিকার এনে তোমাকে দেই, আর তুমি শুধু আমাকে হাড্ডি খেতে দাও। এটা বেইমানি হচ্ছে না বাঘমামা?
বেটা শিয়াল, তুই একটা মুরগি চোর। আমি যদি তোকে শিকার ধরে খেতে না দিই, মাংস তো দূরের কথা, হাড্ডিও খেতে পারবি না।
আমি যদি তোমাকে শিকারের সন্ধান না দেই তাহলে তুমি না খেয়ে মরবে, বুঝলে বাঘমামা?
তুই শুধু শিকারের সন্ধান দিতে পারবি, কিন্তু শিকার ধরতে পারবি না। শিকার ধরার জন্য সাহস লাগে, বুঝলি শিয়াল বেটা? বাঘের কথা শুনে মন খারাপ করে সেখান থেকে চলে গেল শেয়াল। যেতে যেতে পথে একটা গাছ দেখতে পেল। তখন সে গাছের নিচে বসে বিশ্রাম নিতে লাগল।
আশপাশ মুরগির গন্ধ পাচ্ছি, আমার খুব কাছাকাছি মনে হয় মুরগি আছে। হুম, ঠিক ধরতে পাচ্ছি।
কি যে মজা হবে, হাহা, আজ মুরগি খাবো। বোকা বাঘ বলে কিনা আমি নাকি শিকার ধরতে পারবো না। আগে যাই, মুরগিটাকে খুঁজে বের করি, তারপর ব্যাটাকে ধরে খাবো। কি হলো হাঁস বন্ধু আমার, তুমি চুপচাপ দাঁড়িয়ে আছো কেন?
কই না তো, আমি তো এমনিতেই দাঁড়িয়ে আছি। অনেক দিন হলো নদীর পানিতে সাঁতার কাটতে যাইনি।
অবশ্য তুমি ঠিকই বলেছ, অনেক দিন হলো আমরা দুজন একসাথে ঘুরতে বের হইনি। আমারও খুব ঘুরতে ইচ্ছে করে, তোমার সাথে গিয়ে নদী দেখতে ইচ্ছে করে।
তাহলে চলো আমরা ঘুরে আসি বন্ধু আমার।
তারপর তারা দুজন ঘুরতে বের হল। কিছু দূর যেতেই তারা দুজন শিয়ালের সামনে পড়ে গেল।
আরে বাহ, আমি যাকে খুঁজে বেড়াচ্ছি সে তো আমার সামনে এসে হাজির। আমি তো ভেবেছিলাম শুধু মুরগি হবে, এখন তো দেখি হাঁসও আছে। তুমি স্বপ্নে আমাদের খেতেই পারবে, তা বাস্তবে আমাদের ধরতেই পারবে না। কি বললে তুই? আজকে তোদের দুজনকেই খাবো, আমার হাত থেকে তোদের কেউ রক্ষা করতে পারবে না। আজকে অনেক মজা করে খাবো, হা হা হা।
সে সুযোগ পাবে না, বুঝলে siyal pondit, হাঁস বন্ধু।
তুমি তাড়াতাড়ি আমার পিঠে উঠে বসো।
শিয়াল যখনই তাদেরকে ধরতে গেল, ঠিক তখনই মুরগি হাঁসকে নিয়ে গাছের ওপরে উঠে গেল।
কি, শিয়াল আমাদের খাবে না? ব্যাটা সাহস থাকলে আমাদের খা। কি হলো, আয়।
তোরা তো দেখছি আসলেই বদজাত। কিন্তু এভাবে কয়দিন পালাবি? আমি তো তোদের পিছু ছাড়ব না। আমি কাল আবার আসব।
এই বলে শিয়াল সেখান থেকে চলে গেল। তারপর মুরগি হাঁসকে নিয়ে গাছ থেকে নিচে নামল।
বন্ধু আমার, আমরা আজ আবার বের হই, কি বলো তুমি?
হ্যাঁ, বের হতে তো ইচ্ছে করছে, কিন্তু শিয়ালটাকে নিয়ে ভয় হয়। ও যদি আমাদের খেয়ে ফেলে? কাল সে যেভাবে বলে গেল আমাদেরকে।
তুমি অত ভেবো না বন্ধু আমার, ওই বোকা শিয়াল আমার খেতে পারবে না।
আচ্ছা ঠিক আছে, চলো তাহলে আমরা ঘুরে আসি।
তারপর তারা নদীর দিকে রওনা হলো। কোকো।
কি সুন্দর নদী! আমার তো এখনই সাঁতার কাটতে ইচ্ছে হচ্ছে বন্ধু আমার।
যাও, তুমি সাঁতার কাটো, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এই সুন্দর সময়টা উপভোগ করি, কারণ আমরা মুরগিরা তো সাঁতার কাটতে জানি না।
হাঁস ও মুরগি তারা দুজনেই কথা বলতে বলতে তাদের সামনে siyal pondit এসে হাজির হল আর বলল,
বলেছিলাম না তোরা আমার হাত থেকে বাঁচতে পারবি না। তোদেরকে খেয়ে তারপর একটু বিশ্রাম নিতে হবে। আমার মনে হয় তোমার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে siyal pondit, আমাদের আর খেতে পারবি না তুই। কেন রে? আজ তো আশেপাশে কোনো গাছ নেই যে মুরগি তোকে নিয়ে কোথায় উড়াল দেবে পানিতে। <laughs> না শিয়াল, আজ আমি মুরগিকে নিয়ে উড়াল দেব। মুরগি বন্ধু, জলদি আমার পিঠে ওঠো।
আর তখনই মুরগি হাঁসের পিঠে উঠে গেল, আর হাঁস মুরগিকে নিয়ে নদীতে নেমে পড়ল, আর শিয়াল বোকার মতো নদীর পাড়ে দাঁড়িয়ে থাকল।
ধন্যবাদ বন্ধু, এভাবে সাহায্য করার জন্য।
ধন্যবাদ দিয়ে আমাকে লজ্জিত করো না। তুমি উড়তে পারো বলে কাল আমরা বেঁচে গেলাম, আর আমি সাঁতার জানি বলে আজ আমরা বেঁচে গেলাম। সত্যি বলতে আমাদের বন্ধুদের মাঝে যদি কোনো বিপদ আসে আর আমরা যদি যার যে মেধা আছে সেটাকে কাজে লাগাই, তাহলে যে কোনো বিপদ থেকে আমরা বাঁচতে পারবো।
পরবর্তী সময় এভাবেই তাদের বন্ধুত্ব বজায় রেখে তারা বসবাস করে। প্রিয় বন্ধুগণ, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কেমন ভিডিও চান অবশ্যই কমেন্ট করবেন।